কে কেমন আছো এই বৃষ্টিতে? কে কেমন আছো এই বৃষ্টিতে? আমি ভালো নেই, তোমরা কেমন আছো? জানি তোমরাও ভালো নেই, কারণ টিভিতে দেখতে পাচ্ছি যে প্রচণ্ড বৃষ্টি। এই বৃষ্টিতে যে ভীষণ সমস্যা হচ্ছে আমি দেখতে পাচ্ছি। আমিও বেরোচ্ছি না, আমি এমনিতেই স্যাঁতস্যাঁতে পছন্দ করি না, তার জন্য আমিও বেরোচ্ছি না। কয়দিন আমাদের বাড়িতে ভীষণই বাজার ঘাটের সমস্যা হচ্ছে, যেহেতু আমি যাই। এদিকে বাবা গুটি গুটিয়ে উঠছে, এদিকে যেহেতু আমিই যাই আর আমি বৃষ্টিতে বেরোচ্ছি না, আর বৃষ্টিতে না বেরোলে তো যা হবে বুঝতেই পারছো। তবে হ্যাঁ, যারা মোটামুটি ভাত ডাল খেতে পারো, ভাত ডাল আলু ভাজা আলু সেদ্ধ, তাদের পক্ষে ভালো। আমাদের বাড়িতে কাঁচা লঙ্কা গাছও আছে, তারপরে হচ্ছেও এখন তো লঙ্কার দাম কি বেশি। ঘি আছে, আলু আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, তেল আছে, সোয়াবিন আছে, তারপরে তোমার কি বলে ওটার নাম, তেল আছে, সোয়াবিন আছে, বিট আছে। এমনি আমাদের গাছগাছালিতে অনেক বিভিন্ন ধরনের শাক পাতা, ওই যে বড়া বড়া টড়া খাওয়ার জন্য সেগুলি আছে, বাটা বড়া খাওয়ার জন্য কাঁচকলা আর খোসা বাটা, পটলা, পটলা মানে পটল হচ্ছে, ওগুলি সব আছে। কিন্তু আমিষ নেই। আমিষ আমি আবার সব আমিষ হলেও তো হবে না, আমি আবার আমিষ তো সব কিছু খাই না, আমার অ্যালার্জি টিকেট বলে। তো যাই হোক, আবার একটানা হলেও আমার ভালো লাগে না, আমার একটু ফিরিয়ে ভালো লাগে, যার জন্য আমার একটু ভালো লাগছে না। উফ, মুখের মধ্যে এত গুটি গুটি উঠছে কি জানি না, এই বর্ষার মধ্যে আমার অয়েলি হয়ে যাচ্ছে স্কিনটা। তারপরে মানে যারা মানে আলু সেদ্ধ ভাত খেয়ে নিতে পারো, একটু কাঁচা লঙ্কা ঘষে টষে, তাদের পক্ষে খুব ভালো। ভাত ডাল যারা খেতে পারো, আমি পারি না খেতে, মুশকিল আমার এটাই। আমার একটা বেশ সুন্দর তরকারি হবে, তাই দিয়ে আমি মুড়ি খেতে পারি, ভাত খেতে পারি। কিন্তু আমি যে তরকারিটা রান্না করি সেই তরকারির কোনো জিনিস নেই বাড়িতে, বুঝেছো? হ্যাঁ, আর আমি একটু রকমারি পছন্দ করি, মানে একটুখানি ভেজিটেবল টেজিটেবল, আমার মাছ মাংস বলছি না, ভেজিটেবল টেজিটেবল থাকবে, সেটা দিয়ে দেখা যাবে 3-4 রকমের পদ করবো, তো সেরকম নেই। আর শুধু ভাত ডাল আমি খেতে পারি না, ঘি ভাতও আমি খেতে পারি না বলতে নেই। আগে খুব ভালো খেতাম ঘি ভাতটা, তো এবার বেশি দাম দিয়ে ঘিটা আনলাম, মানে আমাদের এখানকার খুব দামি দোকান থেকে ঘিটা আনলাম, মানে বড় দোকান, মানে এক ইয়েতে সেই মানে বাপদাদা ঠাকুরদার আমলের দোকান, বুঝেছো?
কিন্তু আমার যেন ঘিটা কেমন লাগছে, না পচা পচা না, সেই স্বাদটা পাচ্ছি না। তো ঠিক আছে, কি সব গুটি গাটাই, গুটিটা তো কোনোদিনই আর গুটি হচ্ছে না, শুধু গুটিই রয়ে গেছে। তো এখন শুয়ে রয়েছি, শুয়ে থাকা ছাড়া তো কোনো কাজ নেই। বাইরে মানে কি বলে এটা, শ্রাবণ ধারা না আষাঢ় ধারা কি বলবো, এমন বৃষ্টি হচ্ছে বাইরে, এমন বৃষ্টি মানে উপর থেকে একেবারে নিচে ডাইরেক্ট পড়ছে বৃষ্টিটা। আর একটা মজার ব্যাপার, আমাদের বাড়ির সামনে দিয়ে একজন ছাতা নিয়ে যাচ্ছে ভেজা, তখন আমাদের এখানে বৃষ্টিটা নেই। তা বাইরে যারা হচ্ছে, কিরে তুই ছাতা মেলা, তোর বৃষ্টি মানে গা ভেজা কেন? বলে কি কচুয়ায় বৃষ্টি হচ্ছে। মানে যেইটুকুনি জায়গায় মেঘ সেইটুকুনি জায়গাতেই বৃষ্টি, আর সেই বৃষ্টিটা একদম উপর থেকে ডাইরেক্ট পিঠে গায়ে পড়ছে, মানে মানুষের ব্যথা লেগে যাওয়ার মতন। বললাম না একদিন আমি বাজারে গেছি এরকম বৃষ্টি, আমি শেডের তলা পেয়েছি, সব মানে শেডের তলায় তো আর আমি একা নেই, ওখানে ঘিজঘিজে ভিড় হয়ে গেছে। তো একটা লোক মোটর বাইক করে নেমেছে, নেমে বলছে কি তার গায়ের মধ্যে ইসে পড়া, ওই যে কি জানি মানে বৃষ্টিতে রেনকোট পরা। বলছে কি বাবা যা বৃষ্টি, মানে রেনকোটের উপর পড়ছে যেন ব্যথা লাগছে গায়ের মধ্যে, এরম বৃষ্টি হলো, ঘন ঘন এই বৃষ্টিটা। ওই বাবা রে, কি রে কামড়াচ্ছে, ভালো লাগছে না একদম। এরকম ভাবে অভ্যাস নেই তো থাকা একটা না। তারপরে বেরোবো কি, কাদা কাদা, তার মধ্যে হচ্ছে কেঁচোর মাটি। আবার আমি যে বলবো শহর ভালো, শহরেও তো ঘিঞ্জি নোংরা কাদা কাদা, যেসব জায়গায় একেবারে টান টান প্লেন সেই সব জায়গাগুলো ঠিক আছে। এই শহর বৃষ্টির জন্য ফ্ল্যাট বাড়ি ভীষণ ভালো, একটা ঠ্যাং উঠিয়ে বসে থাকো, বাড়ির লোক গিয়ে বাজার গুজার করে আনবে, আমি একদম নামবো না। ও সব ফ্ল্যাট না, যেসব ফ্ল্যাটে খুব ওয়েল মেনটেন্ড হয় সেসব ফ্ল্যাট ভালো, যেমন আমাদের ফরচুন ফ্ল্যাটটা সেই সব দিক দিয়ে খুব ভালো, ওয়েল মেনটেন, মানে তুমি বাড়ি থেকে যদি নাও বেরো তোমার কাছে এসে সবকিছু নিয়ে যাবে, মানে নোংরা সব নিয়ে যাবে, এই হিসাবে খুব ভালো, বুঝেছো তো। অন্য দিক হিসাবে তো ভাবছি ওখানে যদি খাট ফাট নিয়ে যাই ওখানেই চলে যাবো। বাবা গো কি চুলকাচ্ছে, আর না আমাকে যে কি পোকা কামড়ায় না কি মশা কামড়ায় আমি বলতে পারবো না, এই এক রকমের ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে ভালো লাগে না, দাঁতে ব্যথা হচ্ছে ভীষণ, এই হয়েছে বুঝলে তো। আর বালের ছাতা, শুধু বৃষ্টির লস, কি যে কামড়ায় কুটি কুটি পোকা।
কুচি কুচি পোকা কামড়ায়। আমি তো ফার্স্টে ভাবি মশা, পরে দেখি না এগুলি মশা না, এগুলি কুচি কুচি পোকা। তারপরে সেই আমার হয়ে গেছে মুশকিল, আমি তো এগুলো খেতে পাচ্ছি না। তাও আজকে কি খেলাম, ভেবেছিলাম কি খিচুড়ি খাবো, তারপর মা বললো না খিচুড়ি তুই পারিস না খেতে, আর এমনি পুজোর খিচুড়ি হয়, সাথে লাবড়া হয়, এটা হয় ওটা হয়, খেতে পারবি। পুজোর খিচুড়ির মতো করে আমি করতেও পারবো না। হ্যাঁ, হ্যাঁ, এমনি তুই খিচুড়ি আমি অনেক করে দেখেছি, তুই খাসনি। সত্যি আমি খাই না। পুজোর খিচুড়ি আমি খেয়ে নেবো, বাহ! আসলে কি পুজোর খিচুড়ির সাথে একটুখানি এ শাক দিল, ওইটা একটু দিল, এসব অল্প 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 করে দিয়ে মানে সে মেখে ঝুঁকে একটা এলাহি কাণ্ড। তারপরে ওই যে বললাম পুজোর ওখানে থাকলে পরে যে গন্ধটা বেরোয়, ওই যে ধূপ ধুনো সহ যে গন্ধটা দেয়, সব মিলে হয়তো ভালো লাগে তখন খিচুড়িটা খেতে। আর একটু পাশে সুজি দেয়, সব মিলে ঠিক আছে। কিন্তু এমনি অতটা আমি খিচুড়ি ভালো খাই না। লোকে যে খিচুড়ি পাঁপড় ভাজা, খিচুড়ি ইলিশ মাছ ভাজা, খিচুড়ি বেগুন ভাজা, মানে খাওয়া নিয়ে আমার একটু ওই হচ্ছে। কিন্তু কলকাতায় থাকতে কিন্তু হয়নি। কলকাতার মানে কি বলবো, আমি কোনো সময় ফাস্ট ফুড অতটা খেতাম না। কলকাতায় ভালো লাগবে না কেন, ওখানে তো ফাস্ট ফুড আছে। একদমই না, একদমই না। ওই যে বাফেটের মতো কোনো কোনো দোকানে অনেকগুলো সবজি করা থাকে, হুম, যখন যেটা ইচ্ছা করল নিয়ে খেলাম। ধরো দুটো রুটি নিলাম, বললাম কাকু একটুখানি ধোকা দাও, একটুখানি বাঁধাকপি দাও, একটা মিক্সড ভেজ করেছো দাও, এরকম করে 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 আমি প্রায় 30 টাকার সবজি নিয়ে আসলাম। হ্যাঁ, বা 50 টাকারই সবজি নিয়ে আসলাম। ওই যে ভ্যারাইটিটা পাই তো আমার আমিষ লাগে, বুঝতে পেরেছো? সে অনেক সময় এমনি 10 রকমের ভাজা সবকিছু নিয়ে একটা ভাজা ভাজি ওরা যেটাকে বলা হয়, একদম নিরামিষ, কিন্তু পেঁয়াজ রসুনও থাকবে না। দেখা যাবে এত বড় একটা বেগুন ভাজা, দেখা যাবে মানে সব মিলে অনেকগুলি কুচি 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 মানে ছোট ছোট করে অনেকগুলো পদ থাকে। তো আমার ওতে হয়ে যায়, আর আমার ভীষণ ভালো লাগে ওগুলি খেতে। হ্যাঁ, বিভিন্ন ধরনের ওদের দেশীয় সবজি টবজি এগুলি তো এখানে তো সেসব হয় না। যার জন্য আর আমি ওই যে কি সুন্দর বলে ডাল চাউলটা আমি কোনোদিনই, তাও আমি একটু শাক পাতা দিয়ে খেতে পারি। মানে শাকটা যদি একটু সুন্দর করে করে আমি খেতে পারি, কিন্তু শাক খাওয়া বেশি উচিত না। এমনিতেই বর্ষাকালে শাকের পিছনে পোকামাকড়ের ডিম থাকে, আর সব বর্ষাকালে তো মানুষের ডাইজেশন পাওয়ারটা একটু কম থাকে, এই জন্য ডাক্তার বদ্যি সবাই বলে যে বেশি শাক পাতা খাবে না বর্ষাকালে, তো খাওয়াটা উচিত না। তবুও আমার ডেইলি পড়ছে। যেমন গত কয়েকদিন ধরে আমি বেশ সজনে শাক খেয়েছি। ওই যে আমার মেসোটা এনে দিয়েছে, বলেছিলাম যে সজনে শাক না আনলে কিন্তু এবারে তোমার আমি আর ঢুকতেই দেবো না বাড়িতে। সেই সজনে পাতা নিয়ে এসছে, সজনে পাতা দিয়ে খেয়েছি, খুব ভালোই খেয়েছি, ওটা দিয়েই খেয়েছি, এমন অবস্থা। আজকে যেমন বিট দিয়ে খেলাম। আর মা কি পাতা জানি, তেলাকুচের পাতা বড় করে দিয়েছে।
নাহলে আমি চাইলেই ঘি দিয়ে ভাত খেতে পারতাম, একটু ইচ্ছা করলো না ঘি দিয়ে ভাত খেতে, জানো ঘি দিয়ে হয়েছে। তার মধ্যে আমার বিড়ালটা কি করেছে, পায়ের নখের মধ্যে না কামড়ে কামড়ে না একটা নখের একটুখানি সাইড ভেঙে গেছিলো, ওই নখটাকে পুরো কামড়ে কামড়ে এতটা করে ভেঙে এরকম অর্ধেক তুলে রেখে দিয়েছে। এবার ওই পাশটার বোধহয় মানে চামড়ার মধ্যে বেশি আটকানো আর কামড়ানো যায় না, এখন ভাঙা জায়গাটা দিয়ে উঠছে, আর ওই জায়গাটার মানে যে জায়গাটা চামড়ার সাথে লেগে রয়েছে নখটা, জায়গাটার মধ্যে কি ব্যথা করছে হঠাৎ করে, মানে নখটা বলে না নখ উল্টে যাওয়ার মতো সেরকম হয়ে যাচ্ছে। এত না দুষ্টু হয়েছে না বিড়ালটা, চিট টিট করে কামড়ে কামড়ে নখটা অর্ধেকই করে দিয়েছে, মানে বার করে দিয়েছে নখে। উফ, ভালো লাগে না। আর এই বেশি শাক পাতা তো বর্ষাকালে খাওয়াও ভালো না, হাগা মোটা ছাড়ে, তো সেটা হয়নি। তো এখন আর কি করা যাবে, এখন আর শুয়ে রয়েছি, কি করবো, শোয়া ছাড়া এখন তো কোনো কাজ নেই। বাইরে মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে। কি কাপড় কাচবো, বালের ছাতা। কে রে, ও কৌশিককে চিনি না তো আমি। হ্যাঁ, কাপড় কেচে তাও তো ইসের মধ্যে কি বলে কলের ওপরে দিয়ে রেখেছি, এমনিও নিংড়ানো, তবুও কিছুটা জল ঝরে ঝরে যেটুকু না আরো পড়ে, নালে না ঘরের মধ্যে মেলে মেলে ঘরের ওই জায়গাগুলি স্যাঁতস্যাঁতে হয়ে গেছে পুরো। কি করবো, একটু তো ধোয়া কাচা করতেই হচ্ছে না রোজকার জিনিসটা, তাও তো মানে পাতলা পাতলা জিনিসই নামানো, বেশিরভাগই সিনথেটিক। তারপরে দেখো ঘরের কাজ থাকে, সে কাজগুলি করে কি ওই পোশাকে থাকা যায় বলো? এই আর কি। তারপর কুকুর আছে, বেড়াল আছে বাড়িতে, বাইরে থেকে এসে খায় বেশিরভাগ। যারা তো এসে বৃষ্টির জন্য সবকটা দুয়ারে উঠে বসে, নয়তো ওরা সবকটা চাতালে বসতো। চাতালে বসলে কি ওদেরও ছড়িয়ে ছিটিয়ে বসতে পারে, আর বৃষ্টি হলে সবকটা দলা পাকিয়ে বসে থাকে দুয়ারটার মধ্যে উঠে। তো দুয়ারে উঠে বসলে কি হয় ওদের গায়ে আর আমাদের মধ্যে সব বালি বালি, ওদের সিন্ডিকেটের বালি রেখেছে তো, বালির ফলে না সব বালি মাখা গায়ে, মানে বালিটা টপকে আসে বা বালির মধ্যে হয়তো নিজেরাই গড়াগড়ি খায়, সেইটার মধ্যে এসে করে দলা হয়ে ওর গায়ের মধ্যে লেগে বসে থাকে। তারপর খাবার দাবার দিয়ে চলে যায়। তা বৃষ্টি না নামলে ওরা মানে না কমলে ওরা যাবে কি করে, চলেই বা যাবে কি করে, ওদেরও তো একটা ওই আছে। হ্যাঁ, তো ওরা থাকতে চায় না, খেয়ে দিয়ে কিন্তু ওরা চলে যায়। হ্যাঁ, কারণ ওদের নিজেদের হইচই করতে হয় না, ওদের নিজেদের টিম আছে। তো যখন বৃষ্টি খুব করে আর যেতে পারে না, কি করবে ওরা এখন, তখন ওখানে উঠে বসে থাকে আর বালিতে বালিতে কেদা কেদা করে ফেলে একদম। এই জন্য তো ধোয়া পাকলাটা একটু বেশি পড়ে, জল ঘাটাটা খুব পড়ে, বুঝেছো তো, খুব জল ঘাটা পড়ে।
তারপরে আগে একটা নির্দিষ্ট টাইমে ওরা খেতে আসতো। আর এখন তো মানে সেই টাইমে আসতে যাবি কি বৃষ্টি। ওদেরও তো একটা ব্যাপার আছে, একটা জায়গার থেকে আরেকটা জায়গায় আসা, একটা ডেরার থেকে আরেকটা ডেরায় আসা, এরকম একটা ব্যাপার আছে। গুটি গুটি মেরে বসে থাকে, বুঝতেই পারিস না। এবার যে যেই বাড়িতে খাবে, ধরো আমাদের বাড়িতে কয়েকজন খায়, বাকিরাও হয়তো এরকম আরো কয়েকটা বাড়ি ধরা আছে সেখানে খায়। আমাদের বাড়িতে যে কটা খায় তারা আসবে, তারপরে তো খাওয়াটা হবে, এই আর কি। তেমনি বেড়ালগুলো মানে একদম টাইম টুইম সব এদিক ওদিক হয়ে গেছে জানো তো। এই বৃষ্টিতে বাপরে বাপ, খেতে ওদের খুব সমস্যা হচ্ছে। আমার তো তাও শেডের তলায় আমি দিতে পারি, কিন্তু অন্য আসে যখন একেবারে লোম সোম ভেজা ওদের, তখনই বুঝতে পারি যে যেখান থেকে এসেছে বৃষ্টি বা যেখানে থাকে নিশ্চয়ই বৃষ্টি ছাট ছাট না হয়তো মামে যেতে পারে বৃষ্টিটা, সেটা ছাটটা ওদের গায়ে লাগে। থাকে বেশি মন্দিরের ভেতরে। মন্দিরে তো চারপাশ ঢাকা না, উপরটা ছাদের মতো ঢাকা, ওইটার তলায় থাকে সবকটা মিলে, ওই মেঝের মধ্যে বৃষ্টিটা পড়ে, তার ছাদটা গায়ে লাগে। বুঝেছ তো ওদের যা অবস্থা আর কি। তাও যে দল বেঁধে থাকে এই একটা আনন্দ, একা থাকলে ওদেরও ভালো লাগতো না। এই যে যেমন আমরা এখন আইসোলেটেড হয়ে রয়েছি, মানে বাইরেও লোক কম, ভেতরেও লোক কম, কি নিয়ে মানে একটা ইসের থেকে বিচ্ছিন্ন হয়ে রয়েছে, আমাদের ভালো লাগছে না। কিন্তু ওদেরও এখন সেরকম, যতই বৃষ্টি হোক ওরা সব দলা বেঁধে না একসাথে থাকতে চায়। একদিকে ভালো, তারপর ডাকলেও যে খুব একটা আসে তা না, জানো তো। এই ধরো একবার আর দুবার খাবে, তারপরে আবার যদি ডাকি আর আসবে না। ভাবে বৃষ্টির মধ্যে আসলে কি খাবার হজম হয় না, না সবসময় তো গুটুলি পাকিয়ে বসেই আছে, দৌড়াদৌড়ি করবে নিজেদের মধ্যে, হাউমাউ ঘাউ ঘাউ করে ছোটাছুটি, মানে সে খেলাধুলা করবে, ছোঁয়াছুঁয়ি খেলবে, তবেই না খাবারটা হজম হবে, তবেই না তিনবার খাবে এসে। একবার খেলেই পেটের মধ্যে থেকে যাচ্ছে। আমাদেরও তো এই যে শুয়ে বসে রয়েছি খাটটার মধ্যে সারাক্ষণ, কি আমাদের কিচ্ছুটা খেতে ইচ্ছা করে না, না মানে সেদিনকে রাত 9:30 নাগাদ ফুচকা খেয়েছি বুঝেছ। এত ইচ্ছা করছিল ফুচকা, আমি আমার এক বন্ধু ছিলাম দাদা, তা, আস্তে আস্তে দেখি কি ফুচকার দোকান, আমাদের পাড়ার ফুচকার দোকান। তো আমি বলছি আছে গো? বলে হ্যাঁ হ্যাঁ আছে। তো আমরাও খেয়েছি, সাথে আরো দুজন এসেছে। একজন বোধহয় পেয়েছে না দুজন না তিনজন এসেছে, মানে দুজন পেয়েছে বোধহয়, একজন আর পায় না, বলেছে আর হবে না। তারপরে যে আর একজন এসেছে তাকে বলেছে আর হবে না, বুঝেছো। তো সেই হিসাবে রাত 9:30টার পরে ফুচকা খেয়েছি। ফুচকাটা একটু নেতিয়ে রয়েছে স্বাভাবিক, যা ওয়েদার, কিন্তু মাখাটা ভালো হয়েছে, ওই একটু খেলাম ফুচকা টুচকা। টক টক দিয়ে আসলে গন্ধটার জন্য খেয়েছি বেশি। দেখবে ফুচকা মাখলে ওই যে জিরে ভাজার গন্ধটার জন্যই একটা বিশাল ভালো লাগে। হ্যাঁ, আমরা তো খেতাম না, ওর দাদারাও না করেছিল, খাস না এত রাতে। আমি বলছি না চলো না গো, মুখটা কেমন কেমন করছে, একটু খাই ফুচকা। তারপরে একটু ফুচকা খেয়েছি, বাড়িতে এসে আর ভাত খাইনি জানো।
এমন একটা টাইমে ফুচকা খেয়েছি না, 9:30-র পরে যদি তা 20 টাকার ফুচকা কটা, মানে এখন তো জানোই ফুচকার রেট কত বেড়ে গেছে। তো ও দিয়েছে, তো ওই যে বাদাম টাদামগুলো ছিল, খাওয়া পড়েছে তো বাড়িতে আর খেতেই ইচ্ছা করে না। পড়েও ছিল বোধহয় ভীষণ গরম, কিছু একটা মানে এরকম মানে বৃষ্টির ফাঁকে ফাঁকে যে গরমটা থাকে সেরকম গরম পড়েছিল। তো এর জন্য আমিও মানে যাই হোক আমিও খেয়েছি, ওরাও খেয়েছে সব, আর বাকি তো আর পাইনি, কারণ ওই টাইমে তো চলে যাওয়ার কথা, ও এমনি দাঁড়িয়ে আছে। ও মানে যদি কটা বৃষ্টি ফুচকা বিক্রি নাও হতো, ভিডিও করছি। হ্যাঁ, ফুচকা যদি বিক্রি না হতো বাড়ি গিয়ে বোধহয় নিজেরা নিজেরা চুরমুর করে বা খাবারের সাথে আলুর তরকারিটা মেখে খেয়ে নিত। 9:30-য় খেয়েছি তো এসে আর কিচ্ছু খাইনি। আসলে কি বর্ষায় তো আমি আবার ভাত ডাল আলু সেদ্ধ ভাত এসব খেতে পারি না, বুঝতে পেরেছো? আমার একটু তরি তরকারি লাগে, তো যাই হোক। হুম, হ্যাঁ, তারপরে তারপরে ওরা ওকে আর খাওয়া দাওয়া হয়নি, আমি আর রাতে কিচ্ছু খাইনি। এসে ওষুধ খেয়ে শোয়া ছিলাম। প্রথমে মা বলছিল যে না ভাত একটু খা, নাহলে তুই ওষুধ খেতে পারবি না। খাবো, খেতে ইচ্ছা করে না। তারপর সেদিনকে আবার কি খেয়েছিলাম, হ্যাঁ একটু চপ খাওয়া পড়েছিল। খাওয়া যে একটা করে চপ, প্রথমে কথা ছিল আমরা সবাই দুটো করে চপ খাবো, সেখান থেকে একটা করে চপ খাওয়া পড়েছে। তো যাই হোক, সে করে না এর পরের দিন একটু সিন্নি খেতে হবে, কেন জানি আবার কি মিষ্টি মিষ্টি খেতে ইচ্ছা করছে। তা মিষ্টি বলে যে 4-5টা রসগোল্লা তা না, কেন জানি কি খেতে ইচ্ছা করে বলতেও পারি না, ভাবতেও মানে বুঝতে পারছি না যে কি খেলে ভালো লাগবে। একঘেয়ে লাগছে, কি খেলে ভালো লাগবে? ঠাকুরের প্রসাদ, লস্যি, হ্যাঁ এটা হতে পারে, লস্যি সিন্নি। কেন বলো তো, ওই যে একটু টক মিষ্টি থাকে তো ভালো লাগে খেতে। হ্যাঁ, একটা না মিষ্টি যে আমি বলবো 4টে রসগোল্লা তাও না, একটু দই খেতে ভালো লাগে, এই মিষ্টি দই। তাহলে তো মিষ্টি তো কম নেই দোকানে, মিষ্টির দোকানেরও অভাব নেই, গেলেই খেলেই হলো। তাও না, যে জিলিপিও, আগে জিলিপি খেতে খুব ভালোবাসতাম, কচুরি জিলিপি, সিঙ্গারা জিলিপি, বিশেষ করে এখন আর ইচ্ছা করে না। এখন ওই একটু ফোলা ফোলা জিলিপি একটু ইচ্ছা করে না, আমি একটু ইচ্ছা করে না কিছু। ওই মিষ্টি দইটার আর লোভ সামলাতে পারি না, ওটাই ভালো লাগে। তবে খাওয়া হয় না, যেহেতু আমার একটু ঠান্ডার দোষ আছে, খাওয়া হয় না। তো মানে খাওয়াই হয় না। ওই গরমকালে একটু খাওয়া পড়েছিল বোধহয়, এক সপ্তাহে বোধহয় দুবার খাওয়া পড়েছিল মিষ্টি দই। খুব গরম থাকতে পারতাম না, নিয়ে এসেছিলাম। তা কি আর আমি একা খেয়েছি, মাও খেয়েছে, সেই আর কি। কিন্তু আর খাওয়া হয় না। তারপর থেকে এই যে মানে অনেক মাস বাদ গেল।
তারপর তোকে বাদই গেল, কেননা আমার ওই যে শরীর খারাপ করলো দইয়ের জন্য না, আমার শরীর খারাপ তো ফলের থেকে হলো, ইনফেকশন থেকে হলো। সেই বলছি, আমার শরীর খারাপ তো হলো ইনফেকশন থেকে, দইয়ের থেকে তো আর হয়নি। তারপরে এই আর কি, কিসে যেন আটকা পড়ে যাচ্ছে না, ঘুরতে ইচ্ছা করছে না। ওই বন্ধ করে দেবো এখন, বুঝেছো? আবার পরে দেখা যাবে যা হয়। এই বসেছিলাম, বসে বলছি শুয়েই ছিলাম, কি করবো, বাইরে এত বৃষ্টি হলে ভালো লাগে? আকাশটা মনে হয় কি মানে সন্ধ্যা, সারাদিন যেন সন্ধ্যা হয়ে রয়েছে, এমন ওয়েদার, ভালো লাগে এগুলো? ফ্যানটা বন্ধ করলেও ভালো লাগে না, ফ্যানটা আমি জানলা ফালনা সব খুলে রেখেছি, ফ্যানটা বন্ধ করলে মনে হয় যেন সবকিছুর থেকে মানে ঘরটা ওই হয়ে রয়েছে, আবার ফ্যানটা চালালেও ঠান্ডা লাগে। ভাগ্যিস কালকে চুলে একটু শ্যাম্পু করে রেখেছিলাম ভালো করে, তার জন্য, নাহলে তো করে তেল কাজটা তেল কাজটা হয়ে থাকছিল সব। উফ, ভালো লাগে না। একটুখানি ঘুরতে বেরোই না পারি না, একটুখানি তো বাড়ির বাইরে বেরোতে হয় বলো, কি মেয়ে কি ছেলে সবারই, তোমাদেরও তো কষ্ট হচ্ছে, বাড়ির বয়স্কদের কষ্ট হচ্ছে, বাচ্চাদের কষ্ট হচ্ছে, তাও তো আমাদের বাড়িতে বলো একতলা দোতলা দৌড়াদৌড়ি করতে পারে বাচ্চারা, এ ঘর ও ঘর। হ্যাঁ, এ শহর অঞ্চলে ছোট্ট ফ্ল্যাট বাড়ি হলে ওর মধ্যে জুবুথুবু হয়ে বাচ্চা মানুষ বসে থাকে, কি কষ্ট বাবা, কি হয়ে রয়েছে চেহারাটা, কি করব। রাত্রে রাত্রে ঠান্ডা লাগে, জ্বর জ্বর আসে কিনা জানি না বাবা। তারপরে চুলে দিইনি তেল, করে টেনে রেখে বেঁধেছিলাম, কিন্তু কি করবো, তারপরে মুখের মধ্যে যা দিই মাখি না কেন চুলকায়, কিচ্ছু মাখিনি মুখে আজকে আমি, মানে ওসে করে এসে চান টান করে এসে মানে এক ছিটা ক্রিমও দিইনি মুখের মধ্যে। চুলটা আস্তে টাস্তে শুয়েছি, এখন যেহেতু শ্যাম্পু করা চুল এলো এলো হয়ে রয়েছে, মানে উঠছে একটু একটু, তাও বেঁধে রেখেছিলাম। আর এমনিতে আমার চুলটা খুব ফাঁপা, কিচ্ছু দিতে ইচ্ছা করছে না চুলে, চুলে বলো মুখে বলো, মানে আরো ইচ্ছা করছে পাউডার মাখি, হাতের মধ্যে নিয়ে মুখের মধ্যে মাখাচ্ছিলাম, বুঝেছো, হাতের মধ্যে পাউডার নিয়ে মুখটার মধ্যে মেখে রেখেছিলাম, মানে এত মানে ভিজা ভিজা লাগছে শুধু, ধর, ভালো লাগে না তো এসব। যাক, তোমাদের সাথে একটু মিনিট কুড়ি কথা বলে নিলাম, ভালো লাগবে না, আবার পরে হলে দেখা যাবে।
ঘুমও পায় সারাদিন। পরে দেখা যাবে। রাখি, হ্যাঁ।